গীতাতে শ্রীকৃষ্ণ বলেছেন যে যখন যখন ধর্মের গ্লানি হবে তখন তখন আমি আসব। আসছে তো। এই যে sandeshkhali যে কাণ্ডটা হলো, এখানে কি শ্রীকৃষ্ণ আসেননি? গীতার যেহেতু আমরা ভুলভাল অর্থ করতে তো এক্সপার্ট একদম, আমরা ভাবি যে শ্রীকৃষ্ণ কোনো একটা ব্যক্তি হাতে চক্কর নিয়ে বনবন করে ঘুরতে ঘুরতে চলে আসবে, অতই সোজা। আর আমরা বারবার এই ভুলই করি, সূক্ষ্ম বিষয়বস্তুকে স্থূল বিষয়বস্তুর সঙ্গে আমরা মিলিয়ে মিশিয়ে জগা খিচুড়ি করে পাকিয়ে দিই। আর এইটাই হচ্ছে আসল আধ্যাত্মিকতা। স্যার, sandeshkhali জ্বলছে, এই বিষয়ে আপনার কাছে কিছু শুনতে চাই। মানুষগুলো দোষ কোথায়? মানুষকে একটু শান্তিতে বাঁচতেও পারবে না? আপনার ব্যাখ্যা বরাবরই শুনতে ভালো লাগে, কারণ আপনি সবার থেকে আলাদা, আপনার দৃষ্টিভঙ্গি অনেক উন্নত। ধন্যবাদ। যদি এই বিষয়ে কিছু বলেন বা সমাধান দেন তাহলে খুব ভালো হয়। রূপক হালদার, বরানগর, কলকাতা। রূপক, আপনি কি করবেন শুনে আমার ব্যাখ্যা? কোনো লাভ হবে কি? হচ্ছে না কোনো লাভ আসলে। কারণ আপনি প্রশ্নটা আমাকে চার পাঁচ দিন আগে করেছেন, যেদিন করেছেন আমি সেই দিনই আপনার প্রশ্নটা দেখে নিয়েছি। আমি চাইলে সেই দিনও ভিডিওটা বানাতে পারতাম, মানে এই আজকে আলোচনাটা করছি আমি চাইলে সেদিনও করতে পারতাম। তাহলে আজকে এই ভিডিওটা যেটা আজকে পাচ্ছেন হয়তো চার পাঁচ দিন আগে পেয়ে যেতেন, আমার এই আলোচনাটা হয়তো চার পাঁচ দিন আগে পেয়ে যেতেন। কিন্তু লাভ কি? কারণ sandeshkhali দিয়ে যদি আপনি ইউটিউবে বা গুগলে সার্চ করেন তাহলে হাজার হাজার লক্ষ লক্ষ ভিডিও আপনি লাইন দিয়ে পেয়ে যাবেন। সেখানে তো সমস্ত কিছু নিয়ে অ্যানালিসিস করা হচ্ছে, সমস্যাটা কোথায়, লাভ হচ্ছে কি কিছু? এর আগেও এরকম বহুবার অনেক sandeshkhali র মতো ঘটনা ঘটেছে, এটাই তো প্রথম নয়। লাভ হয়েছে কি কখনো? হচ্ছে না। কিন্তু পরক্ষণে মানে আজকে আমার মনে হলো যে না, আমার বানানো উচিত, আমার কিছু বলা উচিত। কারণ আধ্যাত্মিক জ্ঞান মানুষকে যদি একবার শিখিয়ে দেওয়া হয় কাজ হবে না। এটা একটা কন্টিনিউয়াস প্রসেস, ভিতরের উপলব্ধি, ভিতরের উন্নতি, এটা একটা কন্টিনিউয়াস প্রসেস। এখানে কখনো থেমে গেলে চলবে না। আমার এই উপলব্ধিটা একটু পরে হলো, তিন চার দিন সময় লাগলো, চার পাঁচ দিন সময় লাগলো এই উপলব্ধিটা হতে, নাহলে আমি চার পাঁচ দিন আগে দিয়ে দিতাম, মানে আমার এই আলোচনাটা আমি চার পাঁচ দিন আগে নিয়ে চলে আসতাম। ব্যাপার হচ্ছে মানুষের মধ্যে উন্নতি কেন হচ্ছে না, বা এই sandeshkhali র মতো kando কারখানা বারবার কেন ঘটছে, এই সমস্ত কাণ্ডগুলো, এই সমস্ত hingsa জিনিসগুলো কেন ঘটছে, তার কারণ হচ্ছে এটাই যে মানুষ প্রতিবাদ করতে ভুলে গেছে। ভুলে গেছে নয়, বেসিক্যালি প্রতিবাদ করতে চাই না। কারণ প্রতিবাদেরও কিছু এফেক্টস আছে যেগুলো তথাকথিতভাবে যদি আমরা দেখতে চাই তাহলে এরকমই বেরিয়ে আসবে যে তৎক্ষণাৎ আমাদের একটা ক্ষতি হলো।
ওই ক্ষতিটাকে মানুষ অ্যাকচুয়ালি অ্যাকসেপ্ট করতে পারে না, মানুষের অহম সেটাকে অ্যাকসেপ্ট করতে পারে না, যার জন্যে মানুষ প্রতিবাদ করতে পারে না নয়, প্রতিবাদ করতে চায় না। এইটাই হয়ে গেছে সমস্যা। শুধু প্রতিবাদ যে করতে শিখতে হবে তাও নয়, কিন্তু এর থেকেও আরো বেশি কিছু জানতে হবে। সেটা হচ্ছে এটা যে প্রতিবাদটা কোথায় করতে হবে, অর্থাৎ সঠিক আর ব্যাঠিক, রাইট, এটার ব্যাখ্যা বুঝতে হবে, এটা ডেফিনেশন আমাদেরকে বুঝতে হবে। কারণ এরকম বহুবার দেখা যায় যে মানুষ বেঠিক জায়গাতে প্রতিবাদ করে চলে আসে। কেন হচ্ছে এটা জানেন? তার কারণ আমাদের মধ্যে একটা শিক্ষা গ্রো হয়ে গেছে, গ্রো হয়ে গেছে নয়, বেসিক্যালি আমি যদি বলতে চাই গ্রো করা হয়েছে, সেটা হচ্ছে পজিটিভ থিঙ্কিং, পজিটিভ ভাইবস। আজকাল তো বাজারে এরকম প্রচুর পোস্টারও পাওয়া যায়, তার বিভিন্ন রকম দাম আছে, কয়েকশো থেকে কয়েক লাখ পর্যন্ত। পজিটিভ ভাইবস অনলি, বেডরুমে লাগানো আছে, বাড়িতে লাগানো আছে, দরজায় লাগানো আছে, বিভিন্ন জায়গাতে রিডিং টেবিলে লাগানো রয়েছে। পজিটিভ ভাইব জিনিসটা কি বেসিক্যালি? পজিটিভ ভাইবস হচ্ছে সেইটাই যেটা আমার অহম এই মুহূর্তে সাপোর্ট করছে। যেটা সাপোর্ট করছে না সেটা কিন্তু আমার জন্য পজিটিভ নয়। অর্থাৎ সঠিক আর বেঠিক আমি বুঝতে চাইলাম না। সঠিক আর বেঠিক বুঝতে হলে জিনিসটাকে এটা আগে বুঝতে হবে যে আসল কোনটা, সত্য কোনটা, ইউনিভার্সাল ট্রুথ কোনটা, আর সেটা তো হচ্ছে একমাত্র, এছাড়া আর অন্য কিছু নয়। কিন্তু সে তো কাঠখোট্টা। আসল সত্য যেটা হয় সেটা তো সবসময় কাঠখোট্টা হয়। আসল সত্য তো মানুষের গায়ে চাবুকের মতো লাগে একদম। ওইটাকে যদি মানুষ সহ্য করে নেয় তাহলে এর পরবর্তীকালে জীবন সুন্দর হতে চলেছে। আর ওইটাকে যদি মানুষ সহ্য করতে না পারে তাহলে সারা জীবন sandeshkhali হতে চলেছে। আর এই জন্যই আমাকে বহুবার এর আগে ভিডিওতে বলতে শোনা গেছে যে যে মানুষ নিজের অহমে চোট সহ্য করতে পারে না তার উন্নতি কোনোদিন সম্ভব নয়। আর যদি একাধিক মানুষ এই সমস্যার মধ্যে পড়ে রয়েছে, অর্থাৎ তাদের অহমে চোট সহ্য করতে পারছে না, তাহলে সেই সমাজের উন্নতি সম্ভব নয়। সেখান থেকে দেশ, সেখান থেকে রাষ্ট্র, সেখান থেকে পুরো পৃথিবী, সেখান থেকে পুরো মানব জাতি। এই পজিটিভ ভাইবসটা বেসিক্যালি কি? আজকে আমার একটা কোনো মহিলাকে ভালো লেগেছে, তো আমার জন্য সে পজিটিভ ভাইবস। কালকে বিয়ে হয়ে যাবে, সে আমার জন্য নেগেটিভ ভাইবস হয়ে যাবে কিছুদিন পর গিয়ে। ভেবে দেখুন, এটাই হচ্ছে। আমার ক্ষেত্রে তো এরকম এক্সাম্পল বহু আছে, আমি তো অহরহ দেখতে পাই, আমার কাছে লোকজন আসেও এরকম টাইপের সমস্যা নিয়ে, পরিচিত ফ্রেন্ড সার্কেলে কথা বলছি, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি সার্কেলে। কারণ এখনো পর্যন্ত আমি পার্সোনাল কনসালটেশন স্টার্ট করিনি, কিছুদিন পর যখন করবো তখন হয়তো বাকিদের থেকে এরকম সমস্যা আমি পেতে চলেছি, আমি জানি সেটা। হাজব্যান্ড বা প্রেমিক এলো আমার কাছে, তার ওয়াইফের নামে যা খুশি বলে দিয়ে চলে গেল। নিয়ে যাওয়ার সময় এটা বলেন না যেন ওনাকে, হ্যাঁ আর জানেন তো কীরকম সারাক্ষণ খ্যাচ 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 করে। তাহলে হ্যাঁ ঠিক আছে বলবো না। কিছুক্ষণ পর ওয়াইফ বা প্রেমিকা এলো, সেও তার হাজব্যান্ড বা প্রেমিকের নামে অনর্গল যা খুশি বলে দিয়ে চলে গেল, বের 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 করে। নিয়ে যাওয়ার সময় ওকে বলেন না জানো, জানেন তো কীরকম সারাক্ষণ খ্যাচ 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 করে। এগুলো আমার কাছে কমেডি শো। লোকে কমেডি শো টিভিতে দেখে, ইন্টারনেটে দেখে, ওটিটি প্ল্যাটফর্মে দেখে, আমি তো লাইভ কমেডি শো দেখি এরকম টাইপের। তো পজিটিভ ভাইবস বলতে এইটাই বেসিক্যালি। আর এইটাই আমি বলি যে ইলিউশন, অর্থাৎ যেটা বোঝাতে চাইছি যে সঠিক আর বেঠিকের মধ্যে পার্থক্য বুঝতে হবে। সঠিক আর বেঠিকের মধ্যে যে মানুষ পার্থক্য বুঝতে পারে না তা নয়, বুঝতে চায় না। কেন? কারণ মানুষ তার অহংভাব থেকে বেরিয়ে আসতে চায় না। যেদিন মানুষ তার অহংভাব থেকে বেরিয়ে আসতে পারবে বা বেরোনোর চেষ্টা শুরু করবে, সেদিন মানুষ বুঝতে পারবে কোনটা সঠিক কোনটা বেঠিক। আর তখন মানুষ বুঝতে পারবে যে কোথায় প্রতিবাদ করা উচিত, তা নাহলে হবে না। যেটা বললাম আপনাকে যে sandeshkhali, আপনি আজকে আমাকে প্রশ্ন করছেন যে মানুষগুলোর কি একটু শান্তিতে বাঁচার অধিকার নেই, একটু শান্তিতে কি বাঁচতেও পারবে না? আপনি আজকে চোখ খুলেছেন, আপনার চোখে আজকে জিনিসগুলো পড়েছে, কারণ চারিদিকে news চ্যানেলে ছেয়ে গেছে জিনিসটা, সেই জন্য। আমি তো অহরহ এবেলা ও বেলা প্রত্যেক দিন sandeshkhali kando দেখতে পাই। দেখুন একটু রাস্তাঘাটে তাকিয়ে, বাসে, ট্রামে, ট্রেনে, রাস্তাঘাটে, সমাজে বিভিন্ন জায়গাতে কীরকমভাবে সৎ মানুষগুলোর অধিকার হরপ করে নিচ্ছে কারা? অসৎ মানুষগুলো। তো এগুলো কি sandeshkhali kando নয়? হচ্ছে, প্রত্যেক দিন sandeshkhali kando হচ্ছে, আমি তো প্রত্যেক দিন দেখতে পাই। আর ওই সৎ মানুষগুলো ভয়ে পিছিয়ে যায়, কারণ তাদের প্রতিবাদ করার ক্ষমতা নেই, কারণ তারা ঐক্যবদ্ধ নয় বেসিক্যালি। যারা অসৎ তারা কিন্তু ঐক্যবদ্ধ, যারা সৎ তারা কিন্তু ঐক্যবদ্ধ হতে পারছে না। সমস্যা হচ্ছে এইটাই, কারণ সৎ মানুষের মধ্যে একটা অহংভাব কাজ করে, আমি তো বিশাল, আমি তো বিশাল বড় হনু, আমার তো বিশাল বড় লেজ, আমার লেজের সঙ্গে অন্য কারোর লেজের তুলনাই হয় না। এটা হচ্ছে সৎ মানুষের ডেফিনেশন হয়ে যাচ্ছে আস্তে আস্তে। যার জন্যে যারা সৎ, ভালো কাজ যারা করার চেষ্টা করছে বা মনোবৃত্তি রয়েছে, করতে পারছে না, কারণ ঐক্যবদ্ধতা নেই। এবার যদি কেউ প্রতিবাদ করছে ওই অসৎ মানুষগুলোর এগেনস্টে, তো এই মানুষগুলো কি করছে বেসিক্যালি ম্যাক্সিমাম সময় ওই যে মানুষটা যে প্রতিবাদ করছে তার পিছনে উঠে পড়ে হাত ধুয়ে লেগে যাচ্ছে। হামেশাই হচ্ছে এই জিনিসগুলো, আমার সঙ্গে তো প্রায়ই হয়। একটা ভিডিওতে কিছুদিন আগে আমি ঘোর প্রতিবাদ করেছিলাম পরকীয়ার এগেনস্টে, দেখেছেন নিশ্চয়ই আপনাদের মধ্যে অনেকে ভিডিওটা। তো সেখানে সুচন্দ্রা চক্রবর্তী বলে এক মহিলা আমাকে কমেন্ট করছেন যে আপনার কি কোনো কাজ নেই?
এখন এই এক কথার বক্তব্যে আমি কি রিপ্লাই দেবো তাকে? আমার কাজ বুঝতে হলে তো আমার পুরো চ্যানেলে স্ক্রুটিনি করতে হবে, আমার পুরো বক্তব্য শুনতে হবে। এক কথায় কি করে বোঝাবো তাকে আমার কাজ কি? আর এই সমস্ত সুচন্দ্রা চক্রবর্তীদেরই কিন্তু যৌন শোষণ হয়েছে sandeshkhali তে। এরা বুঝতে পারছে না, বুঝতে চাইছে না। যখন এই কাণ্ড কারখানাগুলো মানুষের সাথে ডিরেক্টলি ভাবে হচ্ছে না, ততক্ষণ পর্যন্ত মানুষের চোখ খুলছে না, চোখ খুলতে চাইছে না। বেসিক্যালি দুরকম টাইপের মানুষ হয় সাধারণত দুনিয়াতে। এক যারা দেখে শেখে, আর এক যারা ঠকে শেখে। কিন্তু এই দুরকম ধরনের পরেও আর এক ধরনের মানুষ হয় যারা আত্মজিজ্ঞাসা করে শেখে। অর্থাৎ যারা দেখে শেখে, যারা ঠকে শেখে। আমার কাছে বেসিক্যালি জিনিসটা মোরলেস সেম, কয়েনের এপিট আর ওপিট। আমার প্রশ্ন এখানেই যে কতগুলো মানুষ নিজের সাথে কথা বলছে, আত্মজিজ্ঞাসা করছে, এইটা হচ্ছে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। বেসিক্যালি সমাজের মানুষ দুই ভাগে বিভক্ত হয়ে গেছে এখন। এই সমস্ত কিছু সুচন্দ্রা চক্রবর্তী যারা পরকীয়াকে সাপোর্ট করে, তারা সাধারণত বেশ্যাবৃত্তি করে ভিডিও বানাতে অভ্যস্ত সোশ্যাল মিডিয়াতে, আর বাকি সুচন্দ্রা চক্রবর্তীরা গালে হাত দিয়ে এমনি করে দেখতে অভ্যস্ত। আর আমি আমার ভাষায় বলি, সেখান থেকেই মাত্র টু পার্সেন্ট মানুষের উন্নতি সম্ভব, যেটা হচ্ছে বাস্তবে। আর আপনি আমাকে প্রশ্ন করছেন যে আমার বক্তব্য শুনতে ভালো লাগে, আমার ব্যাখ্যা শুনতে ভালো লাগে, আপনি প্লিজ কিছু বলুন। কি করবেন শুনে আমার বক্তব্য? লাভ হচ্ছে কি কোনো? আমার বক্তব্য দেওয়াই হচ্ছে। আমি এন্টারটেন তো বেসিক্যালি করতে আসি না এখানে। হয়তো হতে পারে যে ইউটিউবের অনেক চ্যানেল রয়েছে যারা বেসিক্যালি এন্টারটেনমেন্ট করে মানুষের, তো তারা করতে পারে। আমি সেই ক্যাটাগরির মধ্যে নিজেকে ফেলি না, আমি এন্টারটেন করতে আসি না। যার জন্য দেখে থাকবেন যে আমার চ্যানেলের যে কোনো ভিডিওতে চলে যান, দেখবেন প্রত্যেকটা কমেন্টে আমার রিয়াকশন পাবেন। অর্থাৎ প্রত্যেকটা কমেন্ট আমি ব্যক্তিগতভাবে পড়ি। কেন পড়ি? তার কারণ আমি জানতে চাই যে আমি যে কথাগুলো বলছি, যে শিক্ষাগুলো দিচ্ছি, আদৌ কি সেই সমস্ত শিক্ষাগুলো কাজে লাগছে, নাকি আমার জাস্ট বকাই হচ্ছে। হ্যাঁ হচ্ছে, ওই যে যে পার্সেন্টেজের কথা আমি বলছি সেটা কিন্তু অনবরত সত্যি। টু পার্সেন্ট মানুষের কিন্তু উন্নতি হচ্ছে। তারা আমাকে অ্যাপ্রোচও করে, তাদের মেসেজও আমি পাই, তারা আমাকে প্রশ্নও করে। সেই সমস্ত মেসেজ, সেই সমস্ত প্রশ্ন, সেই সমস্ত বক্তব্যের মাধ্যমে আমি পরিষ্কার পরিচ্ছন্ন বুঝতে পারি যে উন্নতি হচ্ছে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে বাকিদের কি হচ্ছে? কৌশিক মল্লিকের বক্তব্য শুনে কি হবে? কৌশিক মল্লিক ব্যক্তিগতভাবে নিজের উন্নতি করে নিয়েছে অলরেডি। কৌশিক মল্লিক শারীরিকভাবে, অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে স্টেবল।
বাকিরা কি হচ্ছে? বাকিদের কি উন্নত হচ্ছে? কৌশিক মল্লিকের প্রশ্ন হচ্ছে এইটা। আছে উত্তর? দেখাচ্ছি এবার আপনাকে উত্তরের স্যাম্পল দেখুন। এর আগেও আমি একটা ভিডিও বানিয়েছিলাম, যেটা হচ্ছে যেখানে বেসিক্যালি আমি বলেছিলাম ডান্ডার মতো অ্যাটিটিউড, যেখানে আমি ঘোর প্রতিবাদ করেছিলাম, মানুষকে বেসিক্যালি শিখিয়েছিলাম যে কিভাবে প্রতিবাদ করতে হয়। যখন মানুষ কোনো ভালো কাজ করতে যাবে তখন এরকম প্রচুর সুচন্দ্রা চক্রবর্তী, এরকম প্রচুর অসৎ মানুষ তাদের পিছনে লেগে উঠে পড়ে লাগবে তাদেরকে আটকে ধরার জন্য। কিন্তু তাদেরকে তো প্রতিবাদ করতে হবে, তা নাহলে যে মানুষটা ভালো কাজ করতে যাচ্ছে সে ভালো কাজ করবে কি করে? এখানে মানুষের রিয়াকশন কিরকম দেখাচ্ছি আপনাকে। Sir, ignore that rascal. কেন ইগনোর করব? ইগনোর কেন করব আমি? রাস্কেলকে কি ইগনোর করতে হয় নাকি তার পিটিয়ে ছাল চামড়া তুলে দিতে হয়? কোনটা? দাদা ভাই, ফালতু লোকের কথায় কান দেবেন না, আপনার উপস্থাপনা খুব সুন্দর। আমার উপস্থাপনা সুন্দর তো কি হয়েছে? ফালতু লোকের কথায় কান যদি না দিই তাহলে সেই সমস্ত ফালতু লোকগুলো আমার উপস্থাপনাকে সুন্দর রাখবে? এইটা মানুষ বুঝতে চায় না, প্রতিবাদকে ভয় পায়। আমার প্রশ্ন হচ্ছে এইটাই যে কেন ভয় পাচ্ছি? শুধু এইটাই নয়, আরো একটা দেখাচ্ছি, আরো কিছু দেখাচ্ছি। আমি তো সাবস্ক্রাইব করেছি প্রথম বক্তব্য শুনেই, একজন সিনিয়র প্রফেসর। সাবস্ক্রাইব করে কি হবে? সিনিয়র প্রফেসর হই বা কি লাভ? আমি করলামটা কি আমার নিজের জন্য, আমার সমাজের জন্য, মানুষগুলোর জন্য? অ্যাক্ট কোথায়? অ্যাক্ট, অ্যাক্ট, আমি যেটা জানতে চাইছি অ্যাক্ট, সেটা কোথায়? নেই। কেন নেই জানেন? তার কারণ আমরা আমাদের সব থেকে উচ্চ যে ধর্মগ্রন্থ mahabharat, gita, সেইগুলোকে আমরা সাইড করে দিয়েছি। যদি mahabharat আর gita থেকে আমরা জ্ঞান নিই তাহলে আমরা এটাই দেখতে পাবো যে প্রথমে যে আপনার বিরোধ করছে, যখন আপনি কোনো ভালো কাজ করতে যাচ্ছেন, ধর্মের হয়ে কাজ করতে যাচ্ছেন, তাকে ভালো করে বোঝান। এই ছোকরাকে আমি যে প্রতিবাদ করেছিলাম ভিডিওটাতে, তাকে আমি এই নয় যে তার প্রথমেই আমি তেড়ে ফুড়ে তার পেছনে উঠে পড়ে হাত ধুয়ে লেগে গেছিলাম, তার তিন চারটে কমেন্ট আমি ডিলিট করেছিলাম, তাকে বলেওছিলাম রিপ্লাই যে এই সমস্ত করিস না, তারপরেও সে আমার পিছনে লেগেছিল। প্রতিবাদ করতে হবে। তো mahabharat যদি পড়েন, যদি gita আমরা পড়ি, তাহলে সেখান থেকে এটাই দেখতে পাবো যে প্রথমে ভালো করে বোঝানো উচিত, একবারের জায়গায় দুবার, তিনবার, চারবার অবধি ঠিক আছে, কিন্তু তারপরেও যদি না শোনে তাহলে তার পিটিয়ে ছাল চামড়া তুলে দেওয়ার মতো ক্ষমতা থাকতে হবে, তা নাহলে বারবার sandeshkhali kando হতে থাকবে প্রত্যেক দিন, এবেলা ও বেলা, এখানে ওখানে, বাস রাস্তায় ঘাটে, বাসে, ট্রেনে।
সব জায়গাতে, কখনো কখনো বাড়ির ভেতরেও। তো কোনটা সঠিক কোনটা বেঠিক আগে সেইটা আমাদেরকে জানতে হবে, আর তারপরে যেটা সঠিক তার কাছে মাথা নত করতে হবে, আর যেটা বেঠিক তাকে দুবার তিনবার চারবার ভালো করে বোঝাও। যদি সে না বোঝে তার পিটিয়ে ছাল চামড়া তুলে দাও। সমস্ত দুর্যোধনদের এইরকমই পরিণতি হওয়া উচিত। এইটাই শেখাচ্ছে আমাদেরকে gita, এইটাই শেখাচ্ছে আমাদেরকে mahabharat, আর এইটাই হচ্ছে আসল আধ্যাত্মিকতা। কিন্তু আমরা আধ্যাত্মিকতা বলতে কি বুঝে গেছি? ক্ষমা চাওয়া, ক্ষমা করে দেওয়া, শান্ত থাকতে শেখা, মনের শান্তি, এই সমস্ত পজিটিভ ভাইবস। মনের শান্তি কোথায় থেকে আসবে? কোথায় থেকে আসবে মনের শান্তি? এই যে আপনি প্রশ্ন করছেন যে মানুষগুলোর কি একটু শান্তিতে বাঁচার অধিকারও নেই, অধিকারটা কে দেবে আপনাকে? হ্যাঁ, এমনি এমনি চলে আসবে? অধিকারের জন্য লড়াই করতে হবে না। এর আগে আমি ভিডিওতে বলিনি কখনো যে freedom অ্যান্ড কমফর্ট জোন দুটো একসাথে কখনো থাকতে পারে না। যদি কমফর্ট চাই তাহলে স্বাধীনতা থাকবে না, আর যদি স্বাধীনতা চাই তাহলে কমফর্টকে ত্যাগ করতে হবে। কোনটা পছন্দ এটা মানুষের ব্যক্তিগত বিষয়, এখানে আমি হস্তক্ষেপ করতে পারবো না। ওই যে আমি বারবার বলি, আমি রাস্তা দেখিয়ে দিতে পারবো, কিন্তু সেই রাস্তায় মানুষ চলবে কি চলবে না সেটা তো মানুষের ব্যক্তিগত বিষয়। এখানে তো আমি কান পাটিতে বন্দুক ঠেকিয়ে বলতে পারবো না, এই মানতেই হবে, যেটা বলেছি সেটা করতেই হবে। এটা তো মানুষের অধিকারকে হরপ করে নেওয়া হলো তাহলে, যেটা তো ভগবান শ্রীকৃষ্ণও করবেন না। উনি তো গীতাতে এটা পরিষ্কার পরিচ্ছন্ন বলছেন যে কোনো মানুষের কর্ম আর কর্মফলের মধ্যে আমি হস্তক্ষেপ করব না। এখানে উনি শুধু মানুষ বলতে শুধু কোনো ব্যক্তিকে বোঝাচ্ছেন না, সমগ্র মানব জাতি, সমগ্র সমাজকে বোঝাচ্ছেন। এটা আমরা বুঝতে চাই না। গীতার ভুলভাল অর্থ করে আমরা বসে আছি। গীতাতে শ্রীকৃষ্ণ বলেছেন যে যখন যখন ধর্মের গ্লানি হবে তখন তখন আমি আসব। আসছে তো। এই যে sandeshkhali যে কাণ্ডটা হলো, এখানে কি শ্রীকৃষ্ণ আসেননি? কিভাবে এই সমস্ত জিনিসগুলো মানুষ জানতে পারলো? কিভাবে যারা অন্যায় অত্যাচার করছিল, মেয়েদের ওপর যৌন শোষণ করছিল, মানুষের জমি জমা ঘর বাড়ি হড়প করে নিচ্ছিল, মানুষের উপর অন্যায় অত্যাচার করছিল, তারা আজকে গা ঢাকা দিয়ে লোকাচ্ছে কেন? কিভাবে হলো? এমনি এমনি হয়ে গেল? এইটাই তো শ্রীকৃষ্ণের আশা। এই জন্যই তো শ্রীকৃষ্ণ গীতাতে বলেছিল যে যখন যখন ধর্মের গ্লানি হবে, যখন আর কোনো মানুষ থাকবে না অন্যায় প্রতিবাদ করার জন্য, ধর্মকে স্থাপন করার জন্য, তখন তখন আমি নিজেই আসব। এবার গীতার যেহেতু আমরা ভুলভাল অর্থ করতে তো এক্সপার্ট একদম, আমরা ভাবি যে শ্রীকৃষ্ণ কোনো একটা ব্যক্তি হাতে চক্কর নিয়ে বনবন করে ঘুরতে ঘুরতে চলে আসবে, অতই সোজা।
কি কিভাবে হলো এটা? এই যে এত মানুষ জানতে পারলো, এটা কিভাবে হলো? এইটাই shree krishna. shree krishna কোনো ব্যক্তি নয়, shree krishna একটা thought process, shree krishna একটা চিন্তাধারা, shree krishna মানসিকতা, shree krishna একটা তত্ত্ব। এই জ্ঞানটা সূক্ষ্ম জ্ঞান, এটা স্থূল জ্ঞান নয়। আর আমরা বারবার এই ভুলই করি, সূক্ষ্ম বিষয়বস্তুকে স্থূল বিষয়বস্তুর সঙ্গে আমরা মিলিয়ে মিশিয়ে জগা খিচুড়ি করে পাকিয়ে দিই। এই যে এখনো চলছে এরকম প্রচুর ধর্মগুরু রয়েছে যে কল্কি অবতার, কল্কি অবতার। এই কল্কি অবতার নিয়ে দেখুন ইউটিউবে লক্ষ লক্ষ কোটি কোটি ভিডিও পেয়ে যাবেন আপনি। তারা প্রত্যেকে এটাই বলতে ব্যস্ত যে কল্কি অবতার কিরকম টাইপের হবে, ঘোড়ায় চড়ে আসবে, তার হাতে কি কি অস্ত্র থাকবে। এটাই কল্কি অবতার, যেটা হলো sandeshkhali তে এখন। যে কারণের জন্য যারা অত্যাচার করছিল, যারা গা ঢাকা দিয়েছে, সেই কারণটা হচ্ছে কল্কি। অর্থাৎ কোনো মানুষ যখন আর অবশিষ্ট থাকলো না ধর্মকে স্থাপন করার জন্য, ঠিক অটোমেটিকলি একটা শক্তি চলে এলো সেই যারা অন্যায় অত্যাচার করছিল তাদেরকে পিষে ফেলার জন্য, তাদেরকে মেরে দেওয়ার জন্য। এই শক্তিটাই হচ্ছে কৃষ্ণ, এই শক্তিটাই হচ্ছে কল্কি, এই শক্তিটাই হচ্ছে রাম। এটা একটা তত্ত্ব, এটা বোঝার চেষ্টা করুন, আমাদেরকে বুঝতে হবে এটা। এটা সূক্ষ্ম জ্ঞান, এটা স্থূল জ্ঞান নয়। আর এইটাই হচ্ছে আসল আধ্যাত্মিকতা। এইটাই আমি বোঝাতে এসেছি মানুষকে, রাইট? তো যদি এই জিনিসগুলো আমরা বুঝতে পারি তাহলে উন্নতি হবে, আর যদি না বুঝতে পারি তাহলে ওই যে যেটা বললাম, এবেলা ও বেলা, এখানে ওখানে, এমনকি বাড়ির ভেতরে পর্যন্ত বারবার sandeshkhali kando হবে।